করোনার মতোই ভয়াবহ রূপ নিচ্ছে আরেক প্রাণঘাতী ভাইরাস মাঙ্কিপক্স। 1958 সালে বানরের দেহে প্রথম এই ভাইরাসটি শনাক্ত হয়। তখন থেকেই এই ভাইরাসটির নাম রাখা হয় মাঙ্কিপক্স। তবে প্রাণী ছাড়াও 1970 সালে মানুষের শরীরেও এই ভাইরাসটি পাওয়া যায়। ফলে 2022 সালে এসে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এই ভাইরাসটির নাম রাখে এমপক্স। একসময় আফ্রিকা মহাদেশের মধ্যেই ভাইরাসটি সীমাবদ্ধ ছিল, কিন্তু বর্তমানে আফ্রিকার বাইরে সুইডেনে সর্বপ্রথম এমপক্স রোগী শনাক্ত হয়। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, তাদের কাছে পর্যাপ্ত ভ্যাকসিন মজুত আছে। জানা গেছে, আফ্রিকায় থাকাকালীন এক ব্যক্তি সংক্রমিত হয়েছিলেন। পরে ওই ব্যক্তি সুইডেনে ফিরে আসার পর এই ভাইরাস সুইডেনবাসীদের মধ্যে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিচ্ছে। এছাড়াও পাকিস্তানের তরফ থেকে এমপক্স বা মাঙ্কিপক্স ভাইরাসের 3টি কেস শনাক্ত করা হয়েছে। আফ্রিকায় আক্রান্তের সংখ্যা ইতিমধ্যেই ছড়িয়েছে 17,000-এরও বেশি। ভাইরাসটি ইতিমধ্যেই মারাত্মক আকার ধারণ করেছে। আফ্রিকান মহাদেশের কঙ্গোয় দাবানলের মতো সংক্রমণ ছড়িয়ে পড়তেই মাঙ্কিপক্স নিয়ে গোটা বিশ্বে জরুরি অবস্থা জারি করল বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। বিশেষজ্ঞগণ বলেন, এই ভাইরাসটি আফ্রিকা ও সুইডেন সহ পৃথিবীর অন্যান্য দেশে অতি দ্রুত ছড়িয়ে যেতে পারে। মাঙ্কিপক্সের উপসর্গ সাধারণত সংক্রমণের দ্বিতীয় সপ্তাহ থেকে দেখা যায়। এই ভাইরাসে সংক্রমিত ব্যক্তিদের হাত, পা, মুখ ও যৌনাঙ্গের কাছাকাছি ফুসকুড়ি লক্ষ্য করা যায়। অন্যান্য লক্ষণগুলির মধ্যে রয়েছে জ্বর, পেশি ব্যথা ও মাথা ব্যথা। জ্বর ও মাথা ব্যথা ছাড়াও এ সমস্ত রোগীদের শরীরে এক ধরনের ফোসকা তৈরি হয়, যা থেকে একসময় রোগী মৃত্যু পর্যন্ত হতে পারে। বিশেষ করে শিশুদের এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আক্রমণের সময় প্রথম দিকে 5 দিনের মতো জ্বর থাকে, সঙ্গে মাথা ব্যথা ও ফোসকা দেখা যায়। জ্বর হওয়ার দুদিনের মধ্যেই চামড়া ফাটতে শুরু করে, হাতের তালু ও পায়ের তলায় ফোসকা পড়তে শুরু করে। ধীরে ধীরে সংক্রমণ ছড়িয়ে পড়ে চোখে ও যৌনাঙ্গে। যদি কেউ এই ভাইরাসে আক্রান্ত হয় তবে নিজ দায়িত্বে আগে থেকেই আলাদা থাকা ভালো, তাতে বাকিদের মধ্যে সংক্রমণের ঝুঁকি কমবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এ রোগ থেকে মুক্তি পেতে এবং সংক্রমণ কমাতে একাধিক সাহায্য এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া প্রয়োজন। ইতিমধ্যেই সুইজারল্যান্ডের আন্তর্জাতিক ভ্যাকসিন উৎপাদন এবং সরবরাহকারী প্রতিষ্ঠান গ্র্যাভি জানিয়েছেন, এমপক্সের ভ্যাকসিন উৎপাদন করতে তারাও 500 মিলিয়ন মার্কিন ডলার ব্যয় করবেন।